আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষ ক্লাসে আজকে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র বই থেকে। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে পানিপথের দ্বিতীয় যুদ্ধের বিবরণ দাও। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইসলামের ইতিহাসে পানিপথের প্রথম যুদ্ধ রয়েছে, দ্বিতীয় যুদ্ধ এবং তৃতীয় যুদ্ধ রয়েছে। আজকে আমরা পানিপথের দ্বিতীয় যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। ভূমিকা। মুঘল সাম্রাজ্যের ইতিহাসে পানিপথের দ্বিতীয় যুদ্ধ একটি গুরুত্বপূর্ণ ঘটনা। পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভের মাধ্যমে বাবর 1526 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। প্রিয় শিক্ষার্থী, আমাদের একটা প্রশ্ন থেকে কিন্তু আরও আমাদের শত শত প্রশ্ন অটোমেটিক আমরা বুঝতে পারি, জানতে পারি। এখানে দেওয়া আছে পানিপথের প্রথম যুদ্ধটা আমরা জেনে গেলাম যে 1526 খ্রিস্টাব্দে এই যুদ্ধের মাধ্যমে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করা হয়। পরীক্ষায় ক বিভাগে এরকম আসতে পারে যে কোন যুদ্ধের মাধ্যমে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করা হয়, তাহলে আপনি দিয়ে দিবেন 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে বাবর মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। হুমায়ুনের মৃত্যুর পর ভারতে রাজনৈতিক দুর্বলতার সুযোগে শের শাহের উত্তরসূরি আদিল শাহের সেনাপতি হিমু দিল্লি ও আগ্রা জয় করে নেয়। এ অবস্থায় তরবারি একমাত্র সমাধান হয়ে দাঁড়ায়। 1556 খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধে মুঘল বাহিনীর জয়লাভের ফলে ভারতে মুঘলদের স্থায়ী আসন প্রতিষ্ঠিত হয়। প্রিয় শিক্ষার্থী, আরেকটি প্রশ্ন পাইলাম আমরা ক বিভাগের যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হচ্ছে 1556 খ্রিস্টাব্দে। পরীক্ষা এরকম আসতে পারে ক বিভাগে যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? 1556 খ্রিস্টাব্দে। আফগান শক্তির বিনাশ সাধন হয়ে মুঘলদের প্রতাপশালী শাসন কায়েম হয়। তাই পানিপথের দ্বিতীয় যুদ্ধকে একটি যুগান্তকারী যুদ্ধ হিসাবে উল্লেখ করা যায়। পানিপথের দ্বিতীয় যুদ্ধের কারণ, অর্থাৎ কোন কারণে এই যুদ্ধটা হয়েছিল সেই কারণটা জানব। 1526 খ্রিস্টাব্দে আফগান হটিয়ে বাবর ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। আফগানদের ক্ষমতা মোহ থেকেই যায়, তা থেকে তারা হুমায়ুনকে পরাজিত করে ভারতে পুনরায় 15 বছরের গৌরবময় শাসন কায়েম করে। হুমায়ুন পরে জয় হয়ে মুঘলদের প্রতিষ্ঠা করলেও তার মৃত্যুর পর আবার জেগে ওঠে। এবার আদিল শাহের হিন্দু সেনাপতি হিমু ভারতের রাজধানী দিল্লি এবং পার্শ্ববর্তী আগ্রা দখল করে, এর শাসককে বিতাড়িত করে। এতে অভিভাবক বৈরামের সামনে পানিপথের দ্বিতীয় যুদ্ধের অবশ্যম্ভাবী হয়ে ওঠে।
যুদ্ধের ঘটনা, এই যুদ্ধটা কোথায় ঘটেছিল বা কী ঘটনা ছিল? আকবরের অভিভাবক ও সেনাপতি বৈরাম খান, এটা পরীক্ষা অনেক সময় আসে ক বিভাগে প্রশ্নে যে বৈরাম খান কে ছিলেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা হচ্ছে আকবরের অভিভাবক। আকবরের অভিভাবক ও সেনাপতি বৈরাম খান তার বাহিনী নিয়ে অগ্রসর হলে আদিল শাহকে সাবেক সেনাপতি হিমু বিরাট বাহিনী নিয়ে এগিয়ে যান প্রতিহত করতে। যমুনা নদীর তীরে পানিপথের প্রান্তরে আফগান ও মুঘল বাহিনী তুমুল যুদ্ধে অবতীর্ণ হন। প্রথম দিকে মুঘল বাহিনী কোণঠাসা হয়ে পড়ে, কিন্তু হিমুর চোখে তীরবিদ্ধ হয়ে অসচেতন হয়ে যায় বা অচেতন হয়ে যায়। এতে হিমুর বাহিনীর মধ্যে যে বিশৃঙ্খলা দেখা দেয়, সৈন্য বাহিনী দিকবিদিক হয়ে যায়। শেষ পর্যন্ত হিমু বাহিনী পরাজয় ঘটে এবং হিমু বৈরাম খানের হাতে নিহত হন। এটা ছিল যুদ্ধের ঘটনা। তারপর হচ্ছে পানিপথ তৃতীয় যুদ্ধের ফলাফলটা কী ছিল? এটা হচ্ছে 1 নম্বর মীমাংসাকারী যুদ্ধ। আপনারা দেখে নিন বা স্ক্রিনশট দিয়ে পড়ে নিন, অনেক লম্বা হয়ে যাচ্ছে ক্লাস, অনেকে লম্বা ক্লাস পড়তে চায় না। 2 নম্বর কারণ ছিল ভারত সম্রাট আকবর। 3 নম্বর হচ্ছে ভাগ্য নির্ধারণকারী যুদ্ধ। এরকম পরীক্ষায় আসতে পারে যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কি? এটা একটা ভাগ্য নির্ধারণকারী যুদ্ধ ছিল। সালটা মনে রাখতে হবে 1556 খ্রিস্টাব্দে। তারপর হচ্ছে মুঘল আফগানদের দ্বন্দ্বের অবসাদ। ভারতে আফগানদের শাসন প্রতিষ্ঠিত হয় মূলত লোদিদের মাধ্যমে। 1526 খ্রিস্টাব্দে বাবর পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতে আফগানদের সামরিক পতন ঘটান। কিন্তু হুমায়ুনের মৃত্যুর পর পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবর আফগানদের পতন ঘটিয়ে মুঘল আফগান দ্বন্দ্বের চির অবসান ঘটান। এখানেই ভারতে আফগানদের, বানান একটু ভুল হবে মনে হয়, নিপাত ঘটে, নিপাত হবে, নিপাত ঘটে আফগানদের বা আফগানরা পতন হয়। তারপর হচ্ছে উপসংহার। পরে সে বলে যে পানিপথ তৃতীয় যুদ্ধের মাধ্যমে ভারতে মুঘলদের শাসন কায়েম হয় এবং মুঘলদের রাজ্য শাসনের দীর্ঘ ইতিহাসে শুভ সূচনা ঘটে মহামতি আকবরের হাত ধরেই। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকে আমাদের ক্লাস পানিপথের দ্বিতীয় যুদ্ধ সম্পর্কে। সবাইকে ধন্যবাদ।